আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্বরানা سلامه মারামারি লেগে গেল তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ والصلاه পৌঁছে বুঝা গেল আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন والصلاه والسلام আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া তাআমাইনাল মরা বাংলাদেশ জামাতের সাথে আমাদের সকলের চারণভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা দক্ষিণ শাখার সম্মানিত আমির সিলেট জেলাতে এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা জাতীয়ভাবে চাচ্ছি জেলাও এখন হয়ে গেছে ছেলে মেলা সম্মানিত আমির যেন মৌলা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্র নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশ্রেণী নেতৃবৃন্দ সম্মানিত কর্মীর ভাইয়েরা কথা বৈঠক করছি যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল সামিয়ানা নিচে আজকে একত্রিত মার্না অভ্যদান করেছেন আলহামদুলিল্লাহ আজ থেকে ছ মাস এক বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি আল্লাহ হয়েছে সারা বাংলাদেশে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দামের ক্ষেত্রে মশা রেখা নিয়ে ঘুমাতে হয় না সারা রাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে আসা সেই মানুষের নিচে এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের ভুলি খেলা এখন আর চলে না আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তালা আর একান্ত মহেরবানি আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনা বাস্তবায়ন করছেন আল্লাহ আলমের দরবারে সুক্রিয়া দায় করার পাশাপাশি আমার জনগণ প্রবাসে অবস্থানরত আমাদের দেশে সম্মানিত সন্তানগণ যারা আছে তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লকি বৈতার দিয়ে মানুষ করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এর কোনো মানুষ করবে সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহ তালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার তাজ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ফেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ দেখা নেই তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জেনারেল এ ডি এম আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নূতন কিছু দেখানোর জন্য আমরা সেই নূতন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার করে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের বুকে ফিরে আসবেন আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাই হায়ার দান করুন আল্লাহ আলম তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস নদুস সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন বাগের একবার হয়ে গিয়েছে তার উপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস 10 দিন এখানে জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি তারে পাশার নিষ্ঠুর আচরণ করা হচ্ছে এখন হয়তো আপাতত সেই পাশার নিষ্ঠুর আচরণ বন্ধ হয়েছে কিন্তু তারপরেও এর গেলের অন্তবার পক্ষشته আছে আপনারা দুআ করুন মোতে সফট আল্লাহ যেন আমাদের মুখ থেকে দেন প্রিয় সম্মানিত ভাইরা এইভাবে আমাদের শহীদ নেতৃবৃন্দার রক্ত অসংখ্য সহকর্মী অর্থ এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর চোখের পানিতে শেষ পর্যন্ত মনে হয় একাত্মগুল দরবারে সুপ্রিয়া যায় রবিরবুল আলমী এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরোটাই মেহরবানি কর এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তি শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার তো আমরা যেন শান্তির বাংলাদেশ নির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে সংগঠনের মাথা নত করাতে পারেনি

যত বড় ক্ষতি হয়েছে জামাক ইসলামী এবং ইসলাম সাত এই সকল কতির ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশের প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী তার দলীয় কর্মীদেরকে ভয় দেখে আরো উৎসান তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ দুঃখে ওরা খুন করবে একথা তিনি বলেন বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয় পাঁচ লক্ষ প্রশ্ন আসে দুই দিনের মধ্যে পাঁচজন মানুষ করেন জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায় দেশের প্রতিবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা তাহলে তাদের রাখবে আবার জন উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর পাচ্ছে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রমাণটা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তান ঘরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় আর এই জাতি বিশেষ ভাবে এখন তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থানকে ব্যক্ত করে দেওয়ার জন্য

স্ত্রী ফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর চেয়ে বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মমভাবে তাকে খুন করা হয়েছে এই খুন করে মূলত

এই দেশে বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাইরে তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করেনি এবার তারা করেছেন তার কারণ হল তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধরনের যে সমস্ত মানুষ প্রতিষ্ঠান আছে সেগুলাকে পাহারা দিচ্ছে তাদেরকে নি আশ্বাস দিচ্ছে সাহস জোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করবো আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসা দিল যে এবারকার দুর্গাপূজা দুর্গা আমরা করবো না এটা আমরা বাদ পেল কেন করবো না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বন্ধের উজ্জ্বল চন করা হচ্ছে আমাদেরকে খুন করা হচ্ছে বড় বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সাড়া দিলাম না তারা সেপ্টেম্বরের চার তারিখ ঢাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ভাইদের দায়িত্বশীলতার কারণে সেই ষড়যন্ত্র জাতি জাগ্রহ আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে রূপসমার জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা আপনারা দেখেছেন এই ঘটনা অতি সম্প্রতি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়া দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বছর চলার জীবনে প্রথমবারের মতো সকল ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌম আমরা আমরা কোনো অপশক্তির কাছে মাতামতো করবো না আমরা কোনো চোখ রাঙ্গা নিয়ে পরব না এই মেসেজ দেশের জনগণকে আরো ঐক্যবদ্ধ করেছে আরো শক্তি বুঝিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে গড়ে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা বসেছে তারাও হাতে হাত তুলে আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে পুরো ষড়যন্ত্রে আমরা এবং আমরা আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে নাই গত সাড়ে পনেরোটা বছর তমতায় এসে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে নিম্নমভাবে হত্যা করুন তাদের পরিবারের কোনো কোনো সদস্যকে হত্যা করুন এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাব শত শত নেতাকে কর্মীকে করব তখন অবশ্য অন্য কোনো দলের উপরে এই বিপদ আসেনি আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরাও সবাই বাঁচবে সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুক পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে এই জাতিকে পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হয়েছে সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলিম সমাজের উপর সরকার আক্রোশ নিয়েছে তেরো সালের পাঁচই মে সাপ্লাচন্তরে কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং ছুটিয়ে দিয়েছে হ্যাঁ মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ প্রিয় বান্দাবান্দি হিসাবেই বিদায় কিন্তু যারা দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট এদের রাজনীতির মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা শবক নিবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দিবেন না কিন্তু কয়লা দইলে যে ময়লা জানিয়ে আরো ভালো হবে কুচকুচে আমরা ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশকে শান্তিতে থাকতে দিলে না আমার সম্মানিত ভাইয়েরা এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ আলাদা দেশে বিদেশে জিজ্ঞাসা যারা সম্মান করে না তারা যারা জনগণের টেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের ভোগের উপর চাপিয়ে দেয় ক্ষমতায় তারা কার কাছে যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে জান আমাদের কাছে জানার দরকার তো বেঁচে কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে যারা প্যারালাইজ হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি এখন তো বাংলাদেশের মানুষ

বৈষম্যহীন ন্যায় বিচার করবেন একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার দেব আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোনো চাঁদাবাজির বরদাস্ত করবে না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের 1 ইঞ্চি মাটির পর তার কোনো দবল মান্যতা চলবে না এবং চলতে দেব না আমরা কথা বলছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ ভূষকা ভাগ কয়েকজন অনুভব করবে না দুশা হবে আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতে আমরা করবে কারিগরের হাতে করবে তার হলো দেশ বড় কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের কান্নাকাটি করবে না হাল তার করবে না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ পড়ার একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে আসে শিক্ষাকালীন সময়ে তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে কর্মের তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করেন অতীতের রেজাল্টের মূল্যায়ন করে তাদের হাতে এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনের সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশ আমরা করতে চাই যে বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ চার্চা মঠ কোনো জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসান হয়ে বরঞ্চ ঘরে বাইরে নিজেদের দলীয় কাজে সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে সাহ এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশ জামাত ইসলামী সেই স্বপ্নের রাষ্ট্রনীতি করার সুযোগ পায় আল্লাহ কোরআনের ভিত্তিতে তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বোনের মর্যাদা পাবেন মেয়ের মর্যাদা পাবেন এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় মর্যাদা অভিষিত করবুল্লাহ সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখি না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রের কাজে অবদান রাখে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তাদেরকে পয়দা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ অধিকার তারা করবে সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে দুঃখের বিশ্ব গত সাড়ে পনেরো বছর তার একটু দাড়ি আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরমভাবে অপদস্থ কোন এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এই অপকর্ম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না এখানে একটা ফ্ল্যাগ দেখছি এটা নামান্ত ফ্ল্যাগ শুধু জামাত ইসলামের লোক সম্বলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে উঠাবে না সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রোপণ কর্মী এবং সমর্থকরা এখানে করতে পারবে না এই বাংলাদেশ পড়ার কাজে সমস্ত জনগণের

ওই সত্ত্বে সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মধ্যে সেই তৈরি করি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা অব্দি নয় এবং ঘাটতি অব্দি নয় আমাদের ঘাটতিও আছে ভুলও আছে ভুল আমরা সংশোধন করলো ঘাটতি আমরা পূরণ করবো এইভাবে আমরা সমাজের দিকে জাতিকে নিয়ে এগিয়ে যাবো করি পুরা জাতিকে আমরা ধারণ করি আমাদের এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতি বাংলাদেশ এই বাংলাদেশ করার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইরা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন আদেশ এবং দুনিয়াকে জ্ঞানের ভিত্তিতে তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে মানুষের কাছে ইসলামের কল্যাণময় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু জুমার দিন আমরা কথা লম্বা করবো না এখানে আমরা কথা শেষ করবো আসেন আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশ পড়ে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চেয়ে তো বেশি ত্যাগ স্বীকারে আমরা

আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরাত তোহার তফিক দান করবেন তিনি আমাদের রোহানি পিতা আর এই ওয়াদাটা তিনি সরাসরি আল্লাহর কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিলেন এই ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবিদ ইব্রাহিম হুয়া সালমান হুয়া মুসলিম সমস্ত মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইসালাতাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান এটা আল্লাহ পারে আর ইব্রাহিম আলাইহিস এটা আল্লাহ তাআলা ভালো কিন্তু এটা আল্লাহ তালা পছন্দের কথা ছিল সম্মানিত ভায়েরা আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেওয়ার জন্য নিরামিষ করতে চাই আমরা বল জাতি ধর্ম পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণ ভরে চলি যাও এই ক্ষেত্রে উলামায়ে কেরামের বিশেষ দোয়া ও সহযোগিতা আমাদের প্রয়োজন এখানেও আমরা কোনো ভাগ বিভক্ত করতে করব না উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে তাদেরকে ইজ্জতের সাথে বোক ধারণ করে আমরা সামনে এগিয়ে যাবো আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলাইম আহমদুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ